আর তো কারণ শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার।
কেন আজ এত একা আমি,
আলো হয়ে দূরে তুমি,
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না,
চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না।
হবে না, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না,
চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না।
রমন্থন করি ফেলে আসা
গ্রীষ্মবর স্বপ্নে আঁকা, লুকিয়ে আছো কোন সুধুরে, হয়তো ভবিষ্যতের আড়ালে। কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না।
কেন আজ এত একা আমি, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না,
হবে না।